গাছের নিচে ঝাড়ু মার বুঝি নাই স্যার গাছের নিচে ঝাড়ু মার ঠিক আছে আমি দশ মিনিট পর আইতেছি যদি গাছের নিচে ঝাড়ু না মারস দে

এই বড় আমার লুঙ্গি আই ও দি মা স্যার একটু সাইডে যাই খারণ কে এই রাস্তাটা ঝাড়ু দেবো আমরা গায় ময়লা সেটবে আনি লাগতো না তোর জোর তুই দে বাবা ঝারু দেওয়া শেষ হইল ভাই আপনার ধরে কি জারু আছে আপনি জারু আছেন ও আছে তো আমার একটা নতুন ঝাড়ু দেন আমার পুরান ঝাড়ুর একটা গাড়ি বাইংগে গেছে হায় একটা গাড়ি বাইংগে গেছে নতুন ঝাড়ু কিনবেন উড়ে দেই তো ঝাড়ু দেওয়া যায় আরে না ভাই ওইটাই শেষ কাটিছিল ও মামা গো কাবিলা ভাই ভাই আলনে তুমি প্রতিদিন দিহি আচ্ছা ঠিক আছে তুমি বাঁচিয়ে থাকো অনেক দিন তুই তুই কি কিনে ঝাড়ু দেও হ্যাঁ ভাই ও আচ্ছা তো শোন তুই মোর বাসায় তিন বেলা ঝাড়ু দিবি কত নিবি বল ভাই আপনার বাড়ির রুম কয়টা আরে বেনার রুম না তো তে কোন ঝাড়ু দে ঝাড়ু মোর বউরে তিন বেলা পি দিবি না ভাই আমি তো ফা কাম করতাম না আরে বেনা ও এ কালে করছি আ কাম কো কাম দে তো ঝাড়ু আব্বা কি হইছে মোবাইলটা সকাল থেকে কাজ করতেছ না নতুন মোবাইল কি একটা নিমু দুই বছর ধরে তো তুইও কাজ কর না মুই কিন্তু একটা পোলা আনিছি হে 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 কি স্যার তুমি খালি সামনে ধরে দাঁড়ুতে আছো কেন পিছন দেও দাঁড়াও দাও তো এই কি কর

এতক্ষন ধরে খুঁজছি সালা খুঁজেই পাচ্ছি না আপনার রাস্তা জারু বাদ দিয়ে দেওয়ালে জারুদার খুঁজাইতেছেন কে আসলে দাদা হয়েছে কি আমি শুনেছি দেয়ালেরও নাকি কান আছে তাই ঝাড়ু কাটি দিয়ে দেয়ালের কানটাকে খুঁজছি

কি করলি ঝাড়ু কুয়ে লাগালি কে ভাইজান সারা জীবন তো এই বেড়ে আগে বোতল দেওয়া পানি দে তারপরে ঝাড়ু দেটা কইলাই আগে বোতল দিয়া পানি দে তারপরে ঝাড়ু দে আচ্ছা ঠিক আছে এটা কি করলি কে রে ভূত আচ্ছা ভাইয়া স্কুলটা কেমন হবে আমি আমার বাচ্চাকে ভর্তি করবো আফা অকর বালাই স্কুল আসলে হান্ড্রেড পার্সেন্ট আমরা ভর্তি বন্ধুরা আমি কই চাচ্ছি ভাবে আপনি আফা বুঝে না আমি তাকে স্কুলে পড়তাম স্যার ওডেন নিজে ঝাড়ু দেবো ও স্যার স্যার ওডেন ঝাড়ু দেবো

নিচে কি করতে হে মা আমনে না কলেন নিচে দিতে নিচে তো জার দিচ্ছি রাস্তায়